আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান রব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূল যুগে যুগে প্রেরণ করেছেন মানবজাতির হেদায়েতের জন্য এবং তাদের প্রত্যেককেই কোনো না কোনো অলৌকিক নিদর্শন দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন, যাতে অলৌকিক বিষয়গুলি অবলোকন করে তারা ঈমান আনে। পবিত্র কোরআনে ধ্বংসপ্রাপ্ত যে কটি জাতির কথা উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম একটি জাতি হল আদ জাতি, যাদের ওপর হযরত হুদ আলাইহিস সালাম প্রেরিত হয়েছিলেন। আজ আমরা হযরত হুদ আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকুন। হযরত হুদ আলাইহিস সালাম আদ জাতির নিকট প্রেরিত হয়েছিল। আদ ছিল হযরত নূহ আলাইহিস সালামের চার অধস্তন পুরুষ। কওমে আদ পারস্য উপসাগরের অববাহিকায় অবস্থিত ওমান থেকে লোহিত সাগরের প্রান্তে হাজরা মাউত ও ইয়েমেন পর্যন্ত বিস্তীর্ণ এলাকায় কয়েক শত বছর আধিপত্য বিস্তার করেছিল। তারা চার দেবতার পূজা অর্চনা করত। প্রথম দেবতার নাম ছিল শাকিয়া, যাকে তারা বৃষ্টি দানকারী, ফসল দানকারী ও অর্থ দানকারী দেবতা বলে তারা শ্রদ্ধা করত। দ্বিতীয় হল হাফিজা, যাকে তারা বিপদ মুক্তি, রোগ মুক্তি ও অমঙ্গল থেকে মুক্তি দানকারী বলে বিশ্বাস করত। তিন নম্বরে ছিল রাধিকা। এ দেবতাকে তারা অন্ন দানকারী এবং শান্তি দানকারী ও পরকালের মুক্তি দানকারী দেবতা বলে সম্মান করত। চতুর্থ জনের নাম ছিল সালিমা, যাকে স্বাস্থ্য দানকারী, শক্তি দানকারী এবং যুদ্ধে বিজয় দানকারী বলে মনে করে তারা এ দেবতার পূজা করত। আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিস সালামকে এ আদ জাতির হেদায়েতের জন্য তাদের নিকট নবী হিসাবে প্রেরণ করেন। আল্লাহ তাআলা প্রত্যেক নবী এবং রাসূলকে কোনো না কোনো অলৌকিক মুজিজা দান করেছেন। তবে হযরত হুদ আলাইহিস সালামের মুজিজা সম্পর্কে পবিত্র কোরআনে এমন কিছু উল্লেখ নেই। কিন্তু আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল, আর সেই আযাবের মুহূর্ত হযরত হুদ আলাইহিস সালাম এবং মুমিনদের আল্লাহ তাআলা কিভাবে অলৌকিকভাবে রক্ষা করেছিলেন সে সম্পর্কে আমরা পবিত্র কোরআন থেকে জানতে পারি। ভয়ঙ্কর আযাবের মধ্যেও হযরত হুদ আলাইহিস সালামের বেঁচে থাকা বিষয়টি ছিল একটি অলৌকিক ঘটনা। হযরত হুদ আলাইহিস সালাম ছিলেন আদ বংশীয় লোক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এ কথা উল্লেখ করেন। তিনি কওমকে যখন হেদায়েতের দাওয়াত দিলেন তখন তারা নবীর কথা শুনে ঠাট্টা বিদ্রুপ আরম্ভ করে দিল। তারা নবীকে বলল, তুমি আল্লাহর বিশেষ দূত হিসাবে আমাদের হেদায়েত করতে এসেছ, তার প্রমাণ কি? যদি তুমি নবী হও তাহলে উপযুক্ত প্রমাণ দাও। নবী তাদেরকে বললেন, আল্লাহ তাআলা মানব জাতির মুক্তি ও কল্যাণের নিমিত্তে যুগে যুগে নবী রাসূলদেরকে প্রেরণ করে থাকেন। তাদের কাজে ও কথায় কোনো ব্যক্তিগত স্বার্থ থাকে না। আল্লাহ তাআলার প্রদত্ত দায়িত্ব পালন করাই তাদের প্রধান কর্তব্য। যখন কোনো কওম নৈতিকতা ও ধর্মের ক্ষেত্রে অমনোযোগী হয়ে পড়ে এবং চরম উচ্ছৃঙ্খলতার অনুসারী হয়, তখন সে কওম ও জাতির পথের দিশা হিসেবে নবীগণের আবির্ভাব ঘটে।
তখন জাতি তার প্রতি আত্মসমর্পণ করে দ্বীনের হক কবুল করলে আল্লাহ জাতিকে নাজাত দেন, তাদের তারাক্কি দান করেন। আর যদি তারা নবীর নাফরমান হিসাবে জীবনযাপন শুরু করে তবে তাদের প্রতি আল্লাহর প্রকাশ্য গজব অবতীর্ণ হয়। অতএব তোমরা যদি স্বাভাবিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনো এবং দেবদেবীর পূজা অর্চনা ছেড়ে দাও, তাহলে তোমাদের সর্বত্র মঙ্গল হবে। না হয় তোমাদের উপর কঠিন আযাব আসবে, যাতে তোমরা ধ্বংস হবে। তোমাদের কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে অবশিষ্ট থাকবে না। কওমে আদ নবীর নসিহত শুনে বলতো, আসুক আযাব, আমরা সে আযাবের ভয় করি না। আমরা শরীরে শক্তি রাখি, আযাবের মোকাবেলা করার শক্তি আমাদের আছে। তবু আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করব না। আমরা এসব দেবদেবীর পূজা অর্চনা করে অনেক উপকার পেয়েছি, ধন সম্পদ ও স্বাস্থ্যের অধিকারী হয়েছি। আমাদের জন্য নতুন ধর্ম গ্রহণ করা কোনো ক্রমেই সম্ভব নয়। আদ জাতির লোকেরা ছিল অত্যন্ত শক্তিশালী ও দীর্ঘকায়। তাদের মধ্যে ঊর্ধ্বে 400 গজ পর্যন্ত লম্বা মানুষ ছিল, আর বেটেদের উচ্চতা ছিল 70 গজ। তারা 2-3 জনে একত্রিত হয়ে ছোট ছোট পাহাড় উল্টে ফেলতে পারত। পাহাড়ের উপরে দাঁড়িয়ে যদি পা দিয়ে আঘাত করত তাহলে পাথরের মধ্যে পা গেড়ে যেত। যে কোনো গাছপালা উপড়ে ফেলা ছিল অত্যন্ত সহজ কাজ। তারা সেচ দ্বারা কৃষিকাজ করত। এজন্য পানি রক্ষণের উদ্দেশ্যে তারা নদীর ন্যায় বড় বড় জলাশয় তৈরি করে রাখত। বর্ষা মৌসুমে সেখানে পানি জমা হতো। সারা বছর সে পানি সেচ করে কৃষিকাজ করত। তখনকার দিনে আল্লাহ তাআলা অল্পদিনে ক্ষেত খামারে বহুগুণ ফসল দান করতেন। খেতে গম বীজ বপন করলে 15 দিনের মধ্যে গম পেকে যেত। আঙ্গুর, বেদানা, আনার, আপেল ইত্যাদি জাতের ফলের গাছ রোপণ করার 2-3 মাস পরেই পাকা ফল পাওয়া যেত। মানুষের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই সচ্ছল, কোনো অভাব অভিযোগ তাদের ছিল না। শারীরিক অবস্থা ছিল খুবই ভালো, রোগব্যাধি আদৌ ছিল না বললেই চলে। কওমে আদ যখন নবীর দাওয়াত অগ্রাহ্য করল, তখন নবী তাদের জন্য বদদোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর বদদোয়া কবুল করে একাধারে 3 বছর যাবৎ বৃষ্টি বন্ধ করে দিলেন। এতে তাদের তৈরি করা সমস্ত ঝিল নদী শুকিয়ে গেল, ফলে ফসল উৎপাদন বন্ধ হল। তখন জাতির উপর নেমে আসলো ভীষণ দুর্ভিক্ষ। অনাহারে অর্ধাহারে মানুষ দিন কাটাতে লাগল। বড় বড় পালোয়ানদের শরীরের শক্তি হ্রাস পেল। রাস্তাঘাটে মানুষের লাশ পড়ে থাকতে দেখা গেল। বৃদ্ধা ও শিশুরা অধিকারে মৃত্যুবরণ করতে লাগল। সারা দেশময় ভীষণ হাহাকার আরম্ভ হয়ে গেল। মানুষ গাছের পাতা ও অখাদ্য কুখাদ্য খেয়ে জীবন ধারণের চেষ্টা আরম্ভ করল। আদ জাতির মধ্যে 70টি গোত্র ছিল। এ 70টি গোত্রের মোট লোক সংখ্যা ছিল লক্ষাধিক। তাদের মধ্য থেকে মাত্র 70 জন মানুষ নবীর দাওয়াত কবুল করে মেহমান হয়েছিল। এ 70 ব্যক্তি একদিন নবীর নিকট আরজ করে বলল, হে আল্লাহর নবী, দেশব্যাপী যেভাবে দুর্ভিক্ষের করাল ছায়া নেমে আসছে তাতে আমরা ও আমাদের আপনজনেরা কেউ রেহাই পাব বলে মনে হয় না। অতএব আপনি দোয়া করুন আল্লাহ তাআলা যেন এবারের জন্য এ গজব সত্বর উঠিয়ে নেন। আমরা জাতিকে হেদায়েতের পথে আনার জন্য আর একবার আপ্রাণ চেষ্টা করে দেখব।
নবী উম্মতের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করে বৃষ্টি দিয়ে পুনরায় ফসল উৎপাদনের ব্যবস্থা করলেন। আর হযরত নূহ আলাইহিস সালামের দোয়ার মাধ্যমেই কিন্তু আল্লাহ তাআলা অলৌকিকভাবে এ বৃষ্টি প্রদান করেন। অর্থাৎ তার দোয়ার মধ্যেও ছিল একটি মুজিজা। এ বৃষ্টির কারণে দেশের সকল মানুষ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে আরম্ভ করে। নবী তাদের নিকট দ্বীনের দাওয়াত পেশ করলে তারা পূর্বের ন্যায় নবীর প্রতি দুর্ব্যবহার করে এবং পরিষ্কারভাবে বলে দেয় যে তারা কোনো দিনই তার দাওয়াত গ্রহণ করবে না। নবী বারবার তাদের নিকট দাওয়াত পেশ করেন এবং আল্লাহর আযাবের ভীতি প্রদর্শন করেন, কিন্তু তারা কোনো ক্রমে নবীর প্রতি ঈমান আনল না, বরং কওমে আদের কতিপয় লোক নবীকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হল। তারা কথাবার্তা ও আলাপ ব্যবহারের মাধ্যমে তাদের উদ্দেশ্যে অনেকটা প্রকাশ করল। নবী তাদের আচার আচরণ দেখে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করলেন। আল্লাহ তাআলার তরফ থেকে নবীকে জানিয়ে দেওয়া হলো, হে নবী, আপনি আপনার ৭০ জন উম্মতকে নিয়ে শহর থেকে বেরিয়ে যান এবং পাহাড়ের এক গুহায় গিয়ে আশ্রয় নিন। আমি অতি শীঘ্রই কওমে আদের ওপর ঝড় ও বন্যার আযাব প্রেরণ করছি। নবী কওমের নিকট একবার জানিয়ে দিলেন। কওমের লোকেরা নবীর কথায় আস্থাবান হল না। তারা বলল, হে হুদ আলাইহিস সালাম, তোমার আল্লাহ ও ঝড় বন্যার আযাব পাঠিয়ে আমাদেরকে দুর্বল করতে পারবে না। আমরা সে কৌশল ঠিক করে রেখেছি। এখন তুমি যদি আমাদের আযাব থেকে রক্ষা পেতে চাও তাহলে নবুয়তির দাবি ত্যাগ করে নির্বিঘ্নে আমাদের মাঝে বসবাস করো, না হয় অতি সত্বর শহর ত্যাগ করে অন্যত্র চলে যাও। আগামী দিন যেন তোমাদেরকে আমরা এ শহরে আর না দেখি। নবী আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে তার উম্মতগণকে নিয়ে শহর ত্যাগ করলেন। দীর্ঘ পথ অতিক্রম করে তিনি পার্বত্য এলাকায় গিয়ে পৌঁছেন। সেখানে তিনি চতুর্দিকে দেখাশোনা করে সর্বশেষে এক গুহায় ঢুকে আশ্রয় নিলেন। নবীর ওপর অত্যাচার আল্লাহ কখনোই সহ্য করেন না, তাই তিনি কওমে আদের কার্যকলাপের জন্য তাদের ওপর গজব চাপিয়ে দিলেন। আল্লাহ তাআলা ফেরেশতাদিগকে হুকুম দিলেন, কিয়ামতের দিন শিঙ্গা ফুঁকে সৃষ্ট ঝড়ের সামান্য নমুনা কওমের উপর ছেড়ে দাও। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এ হুকুম পেয়ে সেজদায় পড়ে কান্না কাটি আরম্ভ করলেন এবং বিনয়ের সঙ্গে বললেন, হে পরওয়ারদিগার, আপনি যতটুকু বাতাস প্রবাহের আদেশ দিয়েছেন তাতে পৃথিবীতে মুহূর্তের মধ্যে কয়েক লক্ষবার প্রলয় ঘটে যাবে, কারণ এখন পৃথিবী অত্যন্ত ছোট। কিয়ামতের দিন পৃথিবীকে অনেক বড় করা হবে, তখন সিংহাসুরের প্রবল বাতাস সহ্য করার মতো যোগ্যতা প্রদান করা হবে পৃথিবীকে। কিন্তু আজকের পৃথিবী উহার লক্ষ ভাগের এক ভাগ সহ্য করার ক্ষমতা রাখে না। অতএব আপনি দয়া করে এ সংকট আসান করে দিন। ফেরেশতাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা একটি গরুর নিঃশ্বাসের বরাবর বাতাস প্রবাহের আদেশ দিলেন, যেটিও ছিল হযরত হুদ আলাইহিস সালামের জন্য অলৌকিক বিষয়। তার কথার কারণে আল্লাহ তাআলা এত কঠিন বাতাস অলৌকিকভাবে কিছুটা কমিয়ে দিল।
তখন সমস্ত আম্বিয়াদের রূহ একত্রিত হয়ে আল্লাহ তাআলার দরবারে আরজ করে বললেন, হে রহমানুর রাহিম, আপনি যতটুকু বাতাস প্রবাহের আদেশ দিয়েছেন তাতে সমগ্র পৃথিবী একটি জড়পিণ্ডে পরিণত হয়ে যাবে। সেখানে কোনো আলো, বাতাস, পাহাড়, পর্বত, নদ, নদী কিছুই থাকবে না। সম্পূর্ণ পৃথিবীটা শক্ত একটি পাথরের রূপ নেবে। সেখানে আর কোনোদিন কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। অতএব আপনি এ আযাবের আদেশ শিথিল করে দিন। আম্বিয়াদের দোয়া কবুল করে আল্লাহ তাআলা আদেশ দিলেন, সূচাগ্র পরিমাণ বাতাস প্রবাহ করে দেওয়া হোক। ফেরেশতাগণ আল্লাহ তাআলা শেষোক্ত আদেশ কার্যকরী করার লক্ষ্যে 7 দিন পূর্বে আকাশে লাল, কালো, হলুদ রঙের মেঘের সমাবেশ করলেন। প্রবাহিত নদ নদীর পানি স্থির করে দিলেন। চলমান সাধারণ বাতাসের গতি রুদ্ধ করলেন। এই অবস্থা দেখে কওমে আদের লোকেরা বিশ্বাস করল যে আল্লাহর আযাব অতি সন্নিকটে। তখন তারা স্ত্রী, পুত্র, পরিজন নিয়ে বিভিন্ন পাহাড়ের গুহায় আশ্রয় নিল। যখন আর সময় অতিবাহিত হল, তখন তারা সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন দেখতে পেল। কওমে আদ এ অবস্থা দেখে কিছুটা ভীত হল এবং তারা পাহাড়ি এলাকায় গিয়ে নিজ স্ত্রী পুত্রদেরকে মাঝখানে রেখে চতুর্দিকে যুবকেরা ব্যারিকেড সৃষ্টি করে দাঁড়াল। তারপর পা দিয়ে পাথরের ওপর বারবার আঘাত করে করে হাঁটু পর্যন্ত গেড়ে দাঁড়ালো, যাতে কোনো বাতাসে যেন তাদেরকে স্থানচ্যুত করতে না পারে। নির্দিষ্ট দিনে আল্লাহর আযাব জমিনে পৌঁছল। প্রবল ঝড় আরম্ভ হল। গাছপালা, ঘরবাড়ি প্রথমে নিঃশেষ হয়ে গেল। তারপরে উঁচু উঁচু পাহাড়গুলো ভেঙে ভেঙে আকাশে উঠতে আরম্ভ করল। তাতে সমস্ত গুহার আবরণ ও ছাদ ধ্বংস হয়ে গেল। ফলে বাতাস মানুষগুলোকে আকাশে উড়িয়ে নিয়ে গেল এবং সেখানে একজনের সাথে অন্যজনের প্রবল আঘাত দিয়ে ধ্বংস করে দিল। 3 দিন পর্যন্ত মানুষ, গাছ ও পাহাড় শুধু বাতাসের উপর ভেসে ভেসে একে অপরকে প্রচণ্ডভাবে আঘাত করেছিল। 3 দিন পরে ঝড় থেমে গেল। তখন আকাশ থেকে মানুষের লাশ, গাছ ও পাহাড়ের ভগ্নাংশ মাটিতে পতিত হল। মানুষের লাশগুলো দেখতে উপড়ানো শিকড়যুক্ত খেজুর গাছের ন্যায় এলোমেলোভাবে যেখানে সেখানে পড়েছিল। পবিত্র কোরআনে দৃশ্যটি এভাবে উল্লেখ করা হয়েছে। এ বাতাস প্রবাহে নাস্তিক ও ধর্মদ্রোহীদের দল প্রায় সবই ধ্বংস হয়ে গেল। যারা নবীর ওপর কিছুটা আস্থাশীল ছিল তারা অধিকাংশই রক্ষা পেল। কথিত আছে, একদল ইমানদার ব্যক্তি ওই সময় উক্ত এলাকায় এমনভাবে নিরাপদে ছিলেন, আর তাদের সাথে হযরত নূহ আলাইহিস সালাম সেখানে ছিলেন। কিন্তু এত কিছুর পরও তারা কিছুই জানতে পারেনি। তাদের কাপড়ের আঁচল পর্যন্ত বাতাসে উড়েনি। 3 দিন পরে যখন নবী কওমের নিকট ফিরে আসলেন, তখন জীবিত উম্মতেরা সারা দেশের পরিস্থিতি ও দৃশ্য দেখে অবাক হল। তারা আর কাল বিলম্ব না করে নবীর নিকট দ্বীনের পরিপূর্ণ সবক গ্রহণ করলেন। এ সবক যারা গ্রহণ করেছিল তারা খাঁটি ইমানদার হিসাবে পৃথিবীর বুকে ইসলামী রাষ্ট্র পর্যন্ত কায়েম করতে সক্ষম হয়েছিল। পুরো এক বাতাস এবং ঝড় তুফানের কারণে হযরত হুদ আলাইহিস সালাম যে জাতির উপর প্রেরিত হয়েছিল সেই আদ জাতি পুরোপুরি ধ্বংস করে দিলেন। কিন্তু এই ধ্বংসযজ্ঞ লীলার মধ্যেও আল্লাহ তাআলা তার প্রিয় নবী হুদ আলাইহিস সালামকে অলৌকিকভাবে বাঁচিয়ে রেখেছিলেন, যেখানে তার বেঁচে থাকার কথা ছিল না, যা তার জীবনের জন্য অবিশ্বাস্য অলৌকিক ঘটনা।
হযরত হুদ আলাইহিস সালামের ইন্তেকালের পরে 100 বছর পর্যন্ত এই ইসলামী রাষ্ট্র কায়েম ছিল। হযরত হুদ আলাইহিস সালাম 400 বছর জীবিত থেকে কওমকে হেদায়েত করেছেন। আর এত বড় হায়াত পাওয়া ছিল তার জীবনের একটি অলৌকিক বিষয়। হযরত হুদ আলাইহিস সালামের ইন্তেকালের পরে কয়েক লক্ষ মানুষ তার জানাজা নামাজ আদায় করে পরম ভক্তি সহকারে তার দাফন কার্য সম্পন্ন করেন। হযরত হুদ আলাইহিস সালাম নবাতির দায়িত্ব পালনে যতখানি সফলতা লাভ করেছিলেন তা নজিরবিহীন। বিনা যুদ্ধে ও বিনা রক্তপাতে এতখানি সফলতা অর্জন করা অন্য কোনো নবীর জীবনে দেখা যায়নি। আল্লাহ তাআলা আমাদের সকল নবী এবং রাসূলের উত্তম হেদায়েত দান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।